যেই সকল নদীর পোলা ব্যবসায়ীরা সিন্ডিকেট করে পাঁচ টাকার মোমবাতি দশ টাকা রাখেন, তাদের মারে বন্ধাই। যেই সকল অসাধু ব্যবসায়ীরা আছো যারা একটা পাঁচ টাকার কয়েল তিরিশ টাকা রাখো, এই দেশের দুঃসময়ে মানুষের ভিতরে একটা হাহাকার, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ত্রাণ দেওয়ার জন্য, কিন্তু কিছু সুদের ফুতাই ব্যবসায়ী এরা সিন্ডিকেট করে মানুষ মানুষের উপর জোর জুলুম করছে, এটা আমরা কোনোভাবে মেনে নেব না। দরকার হয় আমরা এরকম মাইক বাড়াতে ওদেরকে গালাগালি করবো। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে সকল অসৎ ব্যবসায়ীদেরকে আমরা তোকে একযোগে একতলা আমরা মাইক দিয়ে গালাগালি করবো। সোদানের
অসাধু ব্যবসায়ীর কালো হাত,
ভেঙে দাও, গড়িয়ে দাও,
অসাধু ব্যবসায়ীর কালো হাত।
ভেঙে দাও, গড়িয়ে দাও।
রাস্তার ভিতরে পিকনিক করি ইঁদুরের ওষুধ জন্য বেসানা ওইভাবে মারবো কিন্তু কই দিয়ে খালি মার খাইবে, কিন্তু আওয়াজ করতে পারতি না। আর হাসরের ময়দানে বদদোয়া দিলাম, তোদের নুনুর বদলে তোদের ওখানে মোমবাতি থাকবো, মোমবাতি।
আর যেই সকল অসাধু ব্যবসায়ীরা তোমরা এই সিন্ডিকেট করে এই বন্যার সময় মানুষের সরলতার সুযোগ নিয়ে, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তোমরা যে এই যে ব্যবসা তোমরা করতেছো, জোর জুলুম করতেছ, তোদের গালি একটা তেমনই শতানের বাচ্চাটি, তোদের বিচার আল্লাহ করবো, তোদের বিচার, ঠিক আছে। আর প্রত্যেকটা ছাত্র সমাজ যার যার জায়গা থেকে অসাধু ব্যবসায়ী যেগুলো আছেন ওদের সাথে না পারলে ওদের মেয়ে নিয়ে বাইকে দিবেন, ঠিক আছে। দেশের ভিতরে পুলিশ প্রশাসন নাই, সমস্যা নেই, এটা আমরা কাবার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসৎ ব্যবসায়ীদের মারে বন্ধাই।